আজকের ভিডিওর বিষয় হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। না, এটা কমন সাধারণদের জন্য নয়, এই ভিডিওটা হচ্ছে আমার সেই সমস্ত বাবা মায়ের উদ্দেশ্যে যারা বর্তমানে রিটায়ারমেন্ট লাইফ কাটাচ্ছে, অর্থাৎ কর্ম থেকে অবসর নিয়েছে। যারা চাকরিতে ছিল তারা চাকরি থেকে অবসর নিয়ে তাদের অবসরকালীন জীবন কাটাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করতো কিন্তু এখন আর ব্যবসা বাণিজ্য বা পেশার সঙ্গে যুক্ত নেই, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? কারণ তাদের তো নিডটা খুব সামান্যই। তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, তাদের লাইফ পার্টনার ভালো থাকবে কি থাকবে না, তাদের বর্তমান বছরে মেডিসিন বাবদ খরচা কম হবে না বেশি হবে গত বছরের তুলনায়, তাদের যে সঞ্চিত অর্থ তাদের সুদের পরিমাণ বাড়বে না কমবে, পেনশন থাকলে তাতে কিছু বাড়বে না কমবে, ইত্যাদি ইত্যাদি বিষয়ে তাদের এই ছোট্ট। আর সন্তান সন্ততি বিষয়ে তাদের কিছু জানার থাকে যে সন্তান দেখবে তো, সন্তান ভালো থাকবে তো, এই হচ্ছে তাদের বিষয়। তো তাদের বিষয়ে ভাবনা চিন্তা করা খুবই কম হয়ে থাকে। তাই আমার মনে হয়েছে যে সেই সমস্ত বাবা মায়েদের জন্যে যে তাদের বছরটা কেমন যাবে যদি একটা গাইডলাইন তৈরি করা যায় তাহলে তাদের ভালো লাগবে এবং একটা আগাম আন্দাজ করতে পারবে যে কেমন তাদের বছরটা কাটবে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মিথুন লগ্ন, মিথুন রাশি, সেই সব বাবা মায়েদের কেমন কাটবে। প্রথমেই বলি, আমরা সাধারণভাবে বার্ষিক রাশিফল আলোচনা করে থাকি মূলত চারটি দীর্ঘমেয়াদী গ্রহের ওপর ভিত্তি করে। সেই দীর্ঘমেয়াদী গ্রহগুলি হল বৃহস্পতি, শনি, রাহু ও কেতু। সাধারণভাবে বৃহস্পতি একটি ঘরে অবস্থান করে এক বছর, শনি একটি ঘরে অবস্থান করে আড়াই বছর, রাহু ও কেতু অবস্থান করে আঠেরো মাস বা দেড় বছর করে। বাকি গ্রহদের অবশ্যই গুরুত্ব থাকে, কিন্তু এই দীর্ঘমেয়াদী গ্রহগুলির ওপর বেশি আলোকপাত বা দৃষ্টিপাত করতে হয় বার্ষিক রাশিফলের ক্ষেত্রে। প্রথমেই আমরা দেখে নেব যে বছরের প্রথমেই বছরের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ কী ধরনের গ্রহ অবস্থান রয়েছে বা এই চারটি গ্রহের অবস্থান কি রয়েছে। না, বৃহস্পতি মেষ রাশিতে মার্গী অবস্থায় রয়েছে। থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, মেষ রাশিতে সে মার্গী অবস্থায় অবস্থান করবে এবং এই বৃহস্পতি ফার্স্ট মে মেষ থেকে বৃষ রাশিতে অবস্থান করবে এবং নাইন্থ অক্টোবর বৃহস্পতি আবার বক্রী অবস্থায় যাবে। শনি মার্গী অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে, তিরিশে জুন শনি বক্রী হবে এবং ষোলোই নভেম্বর আবার শনি মার্গী হবে কুম্ভ রাশিতে। রাহু ও কেতু যথাক্রমে পুরো বছর মীন রাশি ও কন্যা রাশিতে অবস্থান করবে। তাহলে প্রথমেই বলি, ন্যাটাল চার্টের ফার্স্ট হাউস অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি মার্গী অবস্থায় অবস্থান বছরের শুরুতেই, এটা কিন্তু একটা ভীষণ শুভ সংবাদ। বৃহস্পতি হচ্ছে আরোগ্যের কারক, বৃহস্পতি হচ্ছে ধনরত্নের কারক। বৃহস্পতি যে কোনো সমস্যা থেকে মানুষকে বাইরে নিয়ে আসতে সাহায্য করে। কাজে বৃহস্পতি যদি ন্যাটাল চার্টের ফার্স্ট হাউসে মেষ রাশিতে অবস্থান করে, এটা কিন্তু সার্বিকভাবে একটা শুভ লক্ষণ, একটা ভালো লক্ষণ। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে কি হবে আমরা প্রথমেই দেখে নিই। কারণ সেই সমস্ত বরিষ্ঠ আমার যে সমস্ত বাবা মা রয়েছে তাদের মিথুন লগ্ন বা মিথুন রাশি যারা রয়েছে তাদের ইলেভেন্থ হাউস অর্থাৎ প্রাপ্তির জায়গায় বৃহস্পতি বছরের প্রথম চার মাস অবস্থান করবে। তাহলে এই জায়গাটা হচ্ছে আয়ের জায়গা, এই জায়গাটা হচ্ছে প্রাপ্তির জায়গা, যে কোনো ধরনের প্রাপ্তি। তো তাহলে প্রথম চার মাস বৃহস্পতি যদি প্রাপ্তির জায়গায় অবস্থান করে তাহলে মোটের ওপর বলা যায় যে সার্বিকভাবে শারীরিক, মানসিক এবং আর্থিক সমস্ত দিক থেকে ভালো যাবে। অর্থাৎ যে সমস্ত রিলেশনগুলো রয়েছে সেই রিলেশনের জায়গা থেকে আমি ভালো পাবো। আমার একটু আয়ের জায়গায় হয়তো একটু দেখা যাবে যে একটু অল্প পার্সেন্টেজ হলেও সিনিয়র সিটিজেনদের জন্য ইন্টারেস্ট বাড়লো বা পেনশন একটু কোথাও বাড়লো, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটবে এবং শরীরও সুস্থ থাকবে। এবার প্রথমেই আমি বলে নিলাম যে অর্থনৈতিক বিষয়টা তো মানে বলেই দিলাম যে মানে ইলেভেন্থ হাউসে বৃহস্পতির অবস্থান। তাহলে এবার সন্তান সন্ততির সঙ্গে কীরকম সম্পর্ক বা সন্তান সন্ততি কেমন থাকবে, কারণ বাবা মায়েদের সার্বিক একটা চিন্তা থাকে আমার সন্তান সন্ততি থাকবে তো দুধে ভাতে। তো সেই হিসেবে আমি যদি বলি ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে প্রথম চার মাস, তাহলে সন্তান সন্ততি বিষয়ে কোনো দুশ্চিন্তার জায়গা থাকছে না। তাহলে সন্তান সন্ততিরা কিন্তু ভালো থাকবে এবং সন্তান সন্ততির সঙ্গে সম্পর্কও ভালো থাকবে, যে আমায় দেখবে তো এই চিন্তা কিন্তু করতে হবে না। তাহলে এই দিক থেকে বলতে গেলেও ভালোই দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর শরীর কেমন থাকবে, কারণ সপ্তমপতি বৃহস্পতি যদি সপ্তমে দৃষ্টি দেয় তাহলে অবশ্যই স্বামী স্ত্রীর শরীর ভালো থাকবে। অটোমেটিক প্রথম চার মাস তো বৃহস্পতির দৃষ্টি থাকছেই, অটোমেটিক কোনো চিন্তার কিছু নাই। পরের আট মাস দ্বাদশে বৃহস্পতি অবস্থান করে, দ্বাদশ জায়গাটাতেই কিন্তু রোগের চিন্তা করা, আরোগ্যের চিন্তা করা, হসপিটালের চিন্তা করা। তাহলে বৃহস্পতি যদি দ্বাদশে অবস্থান করে তাহলে আমাকে হসপিটালাইজ হতে হচ্ছে না। আমার যে রোগ রয়েছে বয়সজনিত কারণে সেই রোগের খানিকটা আরোগ্যের জায়গা বা খানিকটা ভালো থাকার জায়গা হবে। আর খরচের জায়গাটা হসপিটাল রিলেটেড খরচা সেটা কিন্তু বাড়বে না, কমবে বরঞ্চ। কাজেই আমার বছরটা এই স্বামী স্ত্রীর বিষয়ে বলি, রোগজ্বালার বিষয়ে খরচা হবে কিনা, রোগজ্বালা বাড়বে কিনা ইত্যাদি বিষয়গুলো কিন্তু ভালো।
এবার বলি যে বৃহস্পতি কিন্তু নবমে দৃষ্টি দিচ্ছে, তাহলে একটু ঘোরাঘুরির জায়গা তৈরি হবে, যে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘোরা, একটু সমুদ্রে বেড়াতে যাওয়া, একটু ও মানে ঠিক পাহাড়ে গেলাম না কিন্তু পাহাড়ের পরিবেশ পেলাম, এরকম একটা দার্জিলিংয়ের মতো জায়গা, বা একটু সমতলে থাকতে পারবো অথচ একটা পাহাড়ি পরিবেশ পাবো, এরকম কিছু জায়গায় বেড়াতে যাওয়ার একটা কিন্তু অপরচুনিটি বা স্কোপ আসবে, বা ছোটোখাটো দু একদিন কোথাও কাছাকাছি ঘোরার সুযোগ, এইগুলো কিন্তু হবে। সার্বিকভাবে বলা যায় যে আমার সেই সমস্ত মিথুন লগ্ন মিথুন রাশির বাবা মায়েদের কিন্তু বর্তমান বছরটা মোটের ওপর একটা মোর দেন অ্যাভারেজ ইয়ার যেতে চলেছে। কারণ বয়স হয়ে গেলে তো কিছু সমস্যা থাকেই, সেই সমস্যাগুলো ওভারকাম হয়ে যাবে এবং ভালো থাকবেন, এটুকু আমি বলতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে এবং সঙ্গে জুড়ে থাকবে।